ফার্মেসিতে গিয়ে যে প্যাড নিব তখনও কিন্তু এখন অনেকটাই আসলে যুগ পাল্টেছে, কিন্তু দৃষ্টিভঙ্গি এই ক্ষেত্রে এখনো আসলে ওই জায়গাটাতে পৌঁছতে পারে না। এখন এই আধুনিক যুগ যে পর্যায়ে আছে আসলে এখনো আমরা যদি কোনো ফার্মেসির দোকানে যাই, দেখা যায় যে একটা প্যাড যদি কিনতে যাই, দোকানদারের থেকে আশেপাশে যারা থাকে তারা একটু অন্যভাবে তাকায়। এবং অফিসেও যখন আমরা এরকম সমস্যার মধ্যে পড়ি, যদি কোনো সহকর্মীর কাছে, মেয়ে সহকর্মীর কাছে চাইতে যাই, তখন আমাদের ওটা লুকিয়ে নিয়ে আসতে হয়। তো যে আপনি যেটা বলছেন যেটা আরেকটু আগে থেকে করানো যায় কিনা, দেখা যাচ্ছে যে আমরা যারা কাজ করছি ওই জায়গাটাতে, ওই পাবলিক টয়লেটটিতে গিয়ে যে আমরা আমাদের মতো এই পিরিয়ড চলাকালীন সময় যে একটু প্যাড ইউজ করবো বা ডিসপোজ করবো, সেই জায়গাটাও কিন্তু নেই। অনেক সময় দেখা যায় যে নোংরা থাকে, বা ওখানে দেখা যায় যে মেয়েদের ওয়াশরুমে ছেলেরা ঢুকে গেছে। তো সবকিছু মিলে আসলে সাংবাদিকদের জন্য এই পিরিয়ড চলাকালীন সময় মেয়েদের জন্য আসলে অনেকটা বেশি হচ্ছে কষ্টকর হয়ে যায়। বিষয় বলেছেন যে এই যে লুকা মানে লুকোচুরি করার যে বিষয়টা, যে আমরা পিরিয়ড হয়েছে আমরা একজনের কাছে যে প্যাড চাবো বা আমরা একটা ফার্মেসিতে গিয়ে যে প্যাড নিব, তখনও কিন্তু এখন অনেকটাই আসলে যুগ পাল্টেছে, কিন্তু দৃষ্টিভঙ্গি এই ক্ষেত্রে এখনো আসলে ওই জায়গাটাতে পৌঁছতে পারে না। এখন এই আধুনিক যুগ যে পর্যায়ে আছে আসলে এখনো আমরা যদি কোনো ফার্মেসির দোকানে যাই, দেখা যায় যে একটা প্যাড যদি কিনতে যাই, দোকানদারের থেকে আশেপাশে যারা থাকে তারা একটু অন্যভাবে তাকায়। এবং অফিসেও যখন আমরা এরকম সমস্যার মধ্যে পড়ি, যদি কোনো সহকর্মীর কাছে, মেয়ে সহকর্মীর কাছে চাইতে যাই, তখন আমাদের ওটা লুকিয়ে নিয়ে আসতে হয়। তো যে আপনি যেটা বলছেন যেটা আরেকটু আগে থেকে করানো যায় কিনা, এখন হয়তো বা যারা আসলে আমাদের সময়ে আমরা যখন পিরিয়ড হতে একটা নির্দিষ্ট বয়স ছিল, এখন কিন্তু সেই বয়সটা হয় না। দেখা যাচ্ছে যে ক্লাস ফোর ফাইভের বাচ্চারা কিন্তু পিরিয়ডের টাইম চলে আসছে। এই জলবায়ুজনিত কারণে, আরও নানা ধরনের কারণে কিন্তু এই পরিবর্তনটা এসেছে। তো আপনি যেটা বললেন যে এটা আসলে শুরু থেকে হবে না, হয়তো বা ওদের এই জায়গাটা থেকে পরিবর্তনটা হলেও হতে পারে। আমরা যে বিষয়টা আসলে এখন ফেস করছি কিছুটা শিথিল হয়েছে, কিন্তু এই জায়গাটা যদি মানে এখন এখনকার জেনারেশনের জন্য আসলে হয়তো বা সামনে আরেক কাছে মনে হয় যে অবশ্যই এটা করা উচিত। স্কুল, কলেজ, অফিস, আমার কাছে যেটা মনে হয় যে যেখানে মেয়েদের কর্মক্ষেত্রের জায়গাগুলো আছে সব জায়গাতেই ভেন্ডিং মেশিনটা রাখা উচিত। কারণ হুটহাট কখন আসলে এই বিষয়টা তো বলে কয়ে আসে না, বা অনেক সময় থাকে যে মাসের একটা নির্দিষ্ট সময় আমাদের হয়, কিন্তু কোন তারিখ হবে সেটা কিন্তু আমরা জানি না। যে কারণে এই যে ভেন্ডিং মেশিন না থাকার কারণে আমাদের দেখা যায় যে এইটা চেপেই আমাদের সাংবাদিকদের, নারী সাংবাদিকদের এই জিনিসটা চেপে নিয়ে কাজ করতে হচ্ছে। বা দেখা যাচ্ছে যে অস্বাস্থ্য, যে কোনো একটা জায়গায় গেলাম যে পাচ্ছি না, আমরা দেখা যাচ্ছে যদি টিস্যু ব্যবহার করি, যেটা আসলে মেয়েদের জন্য এবং এই পিরিয়ড চলাকালীন সময় একদমই ব্যবহার করা উচিত, এবং এখান থেকে কিন্তু জ্বরেও যত ধরনের সমস্যা আছে এখান থেকে কিন্তু শুরু হয়। আর আমরা আসলে যারা সবসময় দৌড়াদৌড়ির মধ্যে থাকি, যদি না থাকে এই বিষয়টা অনেক সময় চাইলেও আমরা ইগনোর করতে পারি না যে আমরা এটা বাদ দিব, এই বিষয়টা করা যাবে না। তো আমার কাছে মনে হয় যে শুধু মেয়েদের যেসব জায়গায় কর্মক্ষেত্রগুলো আছে সব জায়গায় ভেন্ডিং মেশিন।